আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্মরণ করছি সেই সত্তাকে, যেই সত্তা আমাকে সৃষ্টি করেছেন এবং আমার রিজিকের ব্যবস্থা করেছেন। ফজর নামাজের পর আমাদেরকে জমিনে ছড়িয়ে যেতে বলেছেন এবং রিজিকের সন্ধান করতে বলেছেন। প্রত্যেক দিনের মতো বৃষ্টিমুক্ত দিবসে কাজ শুরু করলাম। প্রত্যেকদিন এর মতো অক্সিজেন আনছি। অক্সিজেন শেষ হয়ে গেছিলো গতকালকে, তো ভাইকে বললাম অক্সিজেন মিটারটা লাগাইতে। তো ভাই আমার জব পার্টনার, উনি একটা প্ল্যাটফর্মের কর্মী, আমি একটা প্ল্যাটফর্মের কর্মী। উনি অনেকদিন যাবৎ বিদেশ ছিলেন, এখানে এসে আমার সাথে একসাথে কাজ করতেছি। ওনাকে বললাম যে অক্সিজেন খোলার সময় খেয়াল রাখবেন চোখে যাতে ময়লা না যায় বা প্রেশার প্রেশার চোখের সমস্যা হতে পারে। উনি অক্সিজেনটা লাগাতে চেষ্টা করতেছে, কিন্তু অক্সিজেন লিক করতেছে। আমাকে বলতেছে যে ভাই অক্সিজেন লিক করে। আমি বললাম ঠিক আছে, আপনি সরে যান, আমি দেখি কি করা যায়। কারণ ওনাকে বললাম সরে যেতে। আমি অক্সিজেনটা ভালো মতন টাইট দিয়ে ওনাকে মিটারটা দেখাইতে মিটারটা দেখাইলাম। বললাম ঠিক আছে আপনি সরে যান, দেখেন এই তো আমি, হ্যাঁ বললাম যে ঠিক আছে, এই যে এইভাবে মিটারের কাছে নিয়ে আসেন, আমি আপনাকে দেখাতে চেষ্টা করি কেমনে করে কী করবেন। টাইট দিছি, আমি অনেক টাইট দিছি। টাইট দেওয়ার পর লিক চেক করার পরে দেখলাম দেখলাম প্রেশার হতে হবে আঠারোশো এবং আমি এই প্রেশার অক্সিজেন আমার সাপ্লাই প্রেশার হতে হবে পঞ্চাশ কিংবা এরকম কিছুটা। তো দিয়ে আমরা অক্সিজেন প্রেশার দিয়ে আমরা উপরে চলে গেলাম। উপরে চলে যাওয়ার পরে আমরা কাজ শুরু করবো। আমাদের কাজ কোম্পানি কাজ করে কাজ শুরু করতে হবে। আমি একজন যে অবস্থা, আমরা যে কীভাবে কাজ করি, মানুষ কীভাবে কাজ করে ডোকারের ভিতরে, সেই জিনিসটা দেখানোর জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। তো দেখাইলাম প্রেশারটা হতে হবে আঠারোশো, ফুল ফুল অক্সিজেনের প্রেশার আঠারোশো কিংবা দুই হাজার থাকতে হবে এবং অক্সিজেন সাপ্লাই প্রেশার থাকতে হবে পঞ্চাশ কিংবা এর কিছুটা কম, বা হিউজ পরিমাণ কাজ থাকলে পাঁচ পঞ্চাশ দিলেও চলবে। তারপর আমরা উপরে চলে যাব, কাজের স্থানে চলে যাব। কাজের খানে চলে যেয়ে আমাদের হ্যাঁ ওখানে কাজ করব। আমরা আজকে কাজ কাচের কাছে কাজ করব, গ্রিস দেব যাতে করে কাজটা নষ্ট না হয় সুন্দরভাবে। তো ভাই সুন্দরভাবে গ্রিস দিতে পারে কাজের মধ্যে। তো ভাই গ্রিস দিতেছে। গ্রিস দেওয়ার পরে আমরা আমাদের আমার চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিউতে যাবেন, বেশি বেশি দেখবেন। আপনাদের শিক্ষণীয় অনেক কিছু আছে আমাদের এখানে। আমি এই জীবনের অথৈ সমুদ্রে আমারও কিছু শিখার আছে, আমাদেরও কিছু শিখার আছে। আমরা এই জীবনে শিক্ষার জীবনে আমরা একটা পাঠ, শিক্ষার সমুদ্রে আমরা একটা আমি একটা পাঠ করি মাত্র।
সক্রেটিসকে একবার প্রশ্ন করা হয়েছিল একজন কৃষকের কাছে। সক্রেটিস যখন এই কৃষকের আইল দিয়ে, ক্ষেতের আইল দিয়ে যাইতেছিল, তখন একজন কৃষকের কাছে গিয়ে প্রশ্ন করছে, কৃষক যে কাস্তে দিয়ে কাজ করতেছে, তখন জিজ্ঞেস করছে যে এই কাস্তিটা কি কাজ করা হয়, এই কাস্তিটার মাধ্যমে কি কাজ করা হয়। সক্রেটিস তখন বলে, তখন কৃষক বলেছিল সক্রেটিসকে, আপনি এত কিছু জানেন, এই কাঁচি দিয়ে কি কাজ করা হয় আপনি এটা জানেন না? তখন সক্রেটিস বলেছিল, ওই আমলে যে সফটওয়্যারের থিওরিটা, যে আপনারা যেটা বলেন সেটাই আমরা মনে রাখি এবং পুনরায় সেগুলা বলি। যেমন আপনি এখন বলেন এই কাঁচি দিয়ে চাষবাস করা হয়, সেই জিনিসটা আমি পরবর্তীতে আমার কাছ থেকে জিজ্ঞেস করলে আপনারা পাবেন। তো বলল বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আমরা কাজ করতেছি, কাজ চলতেছে আমাদের। বৃষ্টি আমাদের তো ভিতরে কাজ, সেই জন্য কাজ চলতেছে, আমাদের অলরেডি কাজ চলতেছে। প্রত্যেকদিন আমাদের ভিডিওতে আপনার যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন। দৈনন্দিন জীবনে আমি যেসব কাজগুলো করি সেসব কাজগুলোই দেখাইতে আমি মাঝে মাঝে চেষ্টা করব। আপনাদের আপনাদের রিকোয়েস্টেই আমি এই আমার কাজের যেই পরিবেশ সেটা দেখাইতে আমি চেষ্টা করতেছি। অতএব আমার ভিডিওতে আপনারা বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কাজের সময় ভিডিও করি না, এটা আমার লাঞ্চের সময় বা এটা আমার টি ব্রেকের সময়। তো আজকে বৃষ্টি হয়েছে, কি কাজ শুরু করার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি মুখর দিন। এই বৃষ্টির সময়ে তারপর আমাদের কাজ চলতেছে। তো আপনারা আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের কোম্পানির কাজের পরিবেশটা অত্যন্ত সুন্দর। যে কেউ এখানে কাজ করলে, কাজ করতে আসলে অনেক দিন কাজ করতে পছন্দ করবে। আমাদের কোম্পানি নিয়মিতই বেতন দেয়, বোনাস আছে, ইনক্রিমেন্ট আছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় এই কোম্পানিতে আজকে এক বছর যাবত চাকরি করতেছি।
কাজের ফাঁকে ফাঁকে, লাঞ্চের সময়, ব্রেকের সময় আমি এই ব্লগ বানাতে চেষ্টা করি। কাজের সময় আমি ব্লগ বানাই না। অতএব আপনারা আমার এই ভিডিওটি হ্যাঁ বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, আমাকে উদ্বুদ্ধ করবেন, উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।